তো পাড়ার লোকের কেন এত একটু হলেও কষ্ট মনে হচ্ছে অর্ঘের জন্যে, আমার জন্যে? পাড়ার লোক বলতে আমার শ্বশুর বাড়ির, মানে রঞ্জিতের পাড়ার লোকের। তো সেটা আমার পাড়ার লোক না, মানে আমার পাড়ার লোক না বলতে আমি বলবো না যে, আমি তো ওখানকার মানুষই না, তো আমি কীভাবে বলবো আমার পাড়ার লোক? তো ওদের পাড়ার লোক, তো কেন আমার জন্য বা আমার ছেলের জন্য একটু হলেও তাদের কষ্ট হচ্ছে, আমি জানি না, আমি জানি না। তো দেখো, আমি এখন দুই চারটা কথা বলতে গেলে কিছু লোকের একটু কষ্ট হয়, তো তাতে কোনো করার কিচ্ছু নেই। কারণ তো থাক, আমি আর ওসব কথায় না যাই। তো আমি যেটা বলতে চাচ্ছি, তো পাড়ার লোকের কথা, মানে পাড়াতে যারা আছে, জ্যাঠা কাকা, জেঠিমা, কাকিমা, তাদের একটু হলেও কেন কষ্ট হচ্ছে আমার ছেলের জন্য বা আমার জন্য? দেখো, আমি ওই তাদের বাড়িতে কোনোদিন যাইও না, ওই গিয়ে দেখাও করি না। তো ওখানে পাশে আমার দিদির বাড়ি আছে, তো আমি দিদির বাড়ি একটুখানি সময়ের জন্য যাই। তো যদি সন্ধ্যাবেলা যাই, রাত্রেটা থেকে আমি সকালবেলা চলে আসি। খুবই কম থাকি আমি, খুবই, মানে 100 বারের মধ্যে একবার হয়তো থাকি এরকম। তো আর যদি যাই ওই বিকেলবেলা গিয়ে সন্ধ্যাতেই ঘুরে আসি, এরকমটা থাকে। বা হয়তো খুবই কম। আমি কিছুদিন আগে গিয়েছিলাম সন্ধ্যাবেলা গিয়ে, তারপরের দিন সারাদিন থেকে আসছি, তো এতটুকুই। তো ওখানে এরকম কোনো ব্যাপার না, আমি কারোর সঙ্গে ওখানে এসব নিয়ে কোনো কালচার করি না, কেউই বলতে পারবে না। তো আর আমি ওসব পছন্দও করি না যে কাউকে আমি ওদের ওদিকে গিয়েছি জন্য ওদের লোকজনের সঙ্গে এই করবো, কালচার করবো, কেউই বলতে পারবে না, কেউই বলতে পারবে না। অনেক কাকের সঙ্গে দেখা হয়, কেউই বলতে পারবে না। কিন্তু মানুষের একটু হলেও কেন কষ্ট হয়, আমার কাছে এটাই কথা, একটু হলেও কেন কষ্ট হয় অর্ঘের জন্য বা আমার জন্য, একটু হলেও কেন কষ্ট হয় ওদের পাড়ার লোক, ওদের এলাকার লোক, ওদের গ্রামের লোকের একটু হলেও কেন কষ্ট হয়? তো আমি শুনলাম যে রঞ্জিত তার ভাইকে আবারও বাড়ি গিফট করেছে। এর আগে বাড়ি গিফট করেছে, সেটা হচ্ছে আমার ছেলে যখন 1 বছর 1 মাস বয়স ছিল, তখনই আমাকে তারা ভাই ভাই মিলে চক্রান্ত করে আমাকে বাড়ি থেকে সরায় যে, তারপরেও আমাকে বাপের বাড়িতে রাখে। আজকে কিন্তু শখে শখ আহ্লাদে কিন্তু আজকে আমি ভাড়া বাড়িতে আছি না, শখ আহ্লাদে আমি ভাড়া বাড়িতে আছি না, আমাকে চক্রান্ত করে বাপের বাড়িতে রাখা হয়েছে জন্য, তারপরেই আমি ভাড়া বাড়িতে, বাপের বাড়িতে থাকবো না জন্য তো ভাড়া বাড়িতে থাকা, তখন থেকে আমার ভাড়া বাড়ি লাইফ। তো দেখো, আমি তখন একবার হয়েছে, তারপরে আমরা ভাড়া থাকতে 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 থাকতেই তার দাদাকেও বাড়ি গিফট করেছে। তো আবারও আমি, ওদের পাড়ার লোক, ওদের ওদিকের লোক আমাদেরকে খবর দেয় যে তার ভাইকে আবার বাড়ি দিয়েছে।
তো দেখো, বাড়ি দিয়েছে, দিতেই পারে, ভাই হয়, ভাই বলে কথা। তো এখানে হতেই পারে অর্ঘের কোনো অধিকার নেই। তো আমি যেহেতু বাচ্চাটা নিয়ে এত বছর থেকে ভাড়া আছি, তো আমি কিন্তু একবার বলেও ছিলাম যে বাড়িটা মানে অর্ঘের থাকার কষ্টটা মানে আমরা মিটাইতে পারি। তো কারণ আজকে আমি যদি 2 মাস 3 মাসের ভাড়া না দেই ইলেকট্রিক বিল সহ, তাহলে 15,000 টাকার মতো তো কাছে আসবেই। আমাদের রুমটা নেয় 3500 টাকা ভাড়া, তাহলে কারেন্টের বিল সহ এখন তোমরা ভাবো 3 মাসে যদি আমি টাকাটা দিতে না পারি, আমার তো সংসারে অনেক সমস্যা, তাহলে কি পরিস্থিতিটা দাঁড়ায়। তো আমার তো মানে কি বলবো, খুবই খুবই কষ্ট হয়। তো যাই হোক, আমি বলতে চাই না। আমি যদি তোমাদেরকে না অনেক যদি ফেস দেখাতাম যে আমার কষ্টের বা আমার ছেলের কষ্টের, তাহলে হয়তো আরও মানে আরও লোকে যে মানে লোকে অন্য কিছু বলতো। সাধারণত আমি সাধারণভাবে যেটুকু শেয়ার করি তোমাদের সঙ্গে আমাদের কষ্টের ব্যাপারটা, এতটুকুই মানে খুব মুশকিল ব্যাপার। তো আরও যদি আমি সম্পূর্ণভাবে ভিডিও করে শেয়ার করি, তো খুবই হয়তো হতাশ। কিন্তু হ্যাঁ, তো তারাই আমাদের খবর দেয়, তো আগাগোড়ায় ওইভাবেই অনেক কিছুই আমি জানি। তো খবর দেওয়ার পরেও না আমার কষ্ট লাগেনি বললেই চলে। কারণ কি বলতো, আমি এর আগে বলেছিলাম যে বাচ্চাটার একটু থাকার ব্যবস্থা করি আমরা, কারণ আমরা বাবা মা হয়ে বাচ্চাটার মানে ও তো মনে করো একটা মা যদি একজনকে, একটা মা যদি আজকে একটা মায়ের সঙ্গে সবসময় থাকা, সেই মাটা যদি আজকে দিনের পর দিন, রাতের পর রাত মানে টেনশন ভোগ করে বা দেখা গেল খুব আর্থিক দিক দিয়ে খুব এতটা কষ্টে থাকে, অটোমেটিক কিন্তু তুমি যতই লুকাও, তুমি একজন মা হয়ে যতই লুকাইতে চাও না কেন না, একটা বাচ্চা কিন্তু মানে বুঝে উঠতে পারে। তো এতটাও বোকা না এখনকার বাচ্চা। তো সেই সবগুলো যদি বুঝে উঠে বা এখানেও যদি অর্ঘ কিছু একটা কথা বলে, তখন কিন্তু অর্ঘের পুরোপুরি দোষ হয়ে যায়, অর্ঘকে যা তা বলা হয়। তো যতই তুমি ঢাকা চাপা করে রাখো, তো তখন কিন্তু কষ্টটা পায়, সেও কষ্টটা পায়। তো যাই হোক, আমি কিন্তু কান্না করছি না, আমি কান্না করছি না, তোমরা বলো না যে আমি কান্না করছি, আমি কান্না করছি না। আমি এর আগেও বারবার বলেছিলাম আমি কান্না করবো না, ঠিক না কান্না করাটা, তো আমি আদৌ কান্না করছি না। তো বাচ্চাটা এসবগুলো অনেক কিছুগুলো এসব দেখে, এসব কষ্ট পায়, তাহলে তো নিজের যখন একটা জায়গা থাকবে তাহলে ওই কষ্টটা থেকে একটু মানে বাঁচবে, তাই তো? তো আমি সেটাই বলেছিলাম যে আজকে এখানে লাভ ক্ষতির কোনো ব্যাপার না, আর এখানে লাভ ক্ষতি দেখো, লাভ ক্ষতি আর কি বলো, তো আমি এটাই চেয়েছিলাম যে বাচ্চাটা একটু, কারণ ও তো জন্ম থেকেই বলতে গেলে ভাড়া বাড়িতেই থাকে, তো ওর একটু থাকার ব্যবস্থা আমরা করি, মা বাবা হয়ে এটুকু করি।
তো দেখো, আমাকে কিন্তু সরাসরি বলে দিয়েছে রঞ্জিত যে না, আমি কেন দেব, আমি বাড়ি কেন দেব, অর্ঘকে বাড়ি কেন দেব, আমি কোথায় থাকবো? ওর রঞ্জিত কিন্তু আমাকে এটাই বলছে, আমি অর্ঘকে কেন বাড়ি দেবো, আমি কোথায় থাকবো? তারপরে কিন্তু আমি আর কিছু বলিনি। তো আজকে আমি হলে না, আমি মনে হয় আমি বা আর পাঁচটা বাবা হলে না তাই করতো, যে মনে হয় আমার যে বাচ্চা কোথায় থাকবে সেটা, বাচ্চা কোথায় থাকবে, বাচ্চাকে কিভাবে রাখবো সেটা তো বাবা মার উপরে। তো আমি এখন দেখো রুটি করছি, তো রুটি করছি, ভাবছি কি দিয়ে খাবে, তো কলাই আছে, কলাটা দিয়ে খাবে। এখন শুকনো রুটি একটু কলা দিয়ে অর্ঘ কীভাবে খাবে, কি মানে খাবে কি না কে জানে। ও এখন পড়তে গেছে, তো তাই আমি এখন ভিডিও করছি। তো ভিডিওটা এখন সকাল সকালেই আমি করছি, ও ইংলিশ টিউশনে গেছে। তো এখন দেখো ওর বাড়ি ও দিয়েছে না দিয়েছে, যারা খবর দিয়েছে আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি, বুঝেছো? কিন্তু হ্যাঁ, ওদের বাড়ি, ওদের ওদিকে লোক যখন আমাকে পায় না, তখন আমাকে না গায়ে মানে হাত দিয়ে বলে কাকিমাগুলা যে থাক কষ্ট পাস না, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ভুলে যা কষ্টগুলো। তো তারা কষ্ট পাবে, আমার মতো এই একটু কষ্ট বেশি পাবে কেন, মানে তারা দেখছে ওই বাড়িটাতে, মানে ওই বাড়িটা নিয়ে কি ছিনিবিনি হচ্ছিল তো আগাগোড়ায়। তো দেখো আমি কি আর বলবো বলো। তো আমাকে ওদের গ্রামের লোক একটা কথাই আমাকে বলেছিল যে, তো আমি তো নাম ধরতে পারবো না, তো আমাকে বলেছিল যে মোনা তুই আর মানে ফ্যামিলিও পাস নাই আর ছেলেও পাস নাই। তো আমি চাই না যে, আমি এটা চাই না কখনো যে তাদের কথা খারাপ বলছে আমার কথা ভালো বলছে, আমি এটা চাই না। আমার শখ হয় যে আমার ওই ওদের কথা একটু ভালো বলুক আমার কাছে লোকে, আমার এইটা শখ হয়, আমার আদৌ শখ হয়, এখনও শখ হয় যে আমি তাদের কথা বলি, মানে তাদের কথা আমার কাছে একটু তারা গর্ব করুক, গ্রামের লোকজন গর্ব করুক, এটা আমি চাই। এটা আমি মানে এখনও চাই, এখনও যে আমাদের যে তো বিচ্ছেদ, তো আমি এখনও চাই। তো সেটা আমি কখনো জীবনে কোনোদিন পাইনি। তো যারা চেনে না না যে আমি তাদের বাড়ির বউ, জানার পরে কেন যেন হতাশ হয়ে যায়, জানি না আমি। সর্বনাশ কেন এই কথাটা বলে, সর্বনাশ তুমি ওই বাড়ির বউ, সর্বনাশ তুমি এই বাড়ির বউ, জানি না কেন এই শব্দগুলো আসছে। তো দেখো এখন অর্ঘকে যদি সেই অধিকার থেকে আলাদা করেই, তো কি করা যাবে আর বলো।